দিলীপ ঘোষের সৎছেলে সৃঞ্জয়ের অস্বাভাবিক মৃত্যু ঘিরে রহস্য। কে এই গোলাপি জামা পরিহিতা? বিজেপি নেতা দিলীপ ঘোষ এবং বিজেপি নেত্রী রিঙ্কু মজুমদার, এই দুই প্রভাবশালী মানুষের ছেলে প্রীতম ওরফে সৃঞ্জয় দাশগুপ্তের মৃত্যু ঘিরে রাজ্য রাজনীতিতে তোলপাড়। একদিকে মৃত্যু, অন্যদিকে সম্পর্কের জটিলতা, ওষুধ সেবন এবং ড্রাগ ওভারডোজ, সব মিলিয়ে চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। মৃত্যুর আগে রাতে চলেছিল পার্টি, ছিলেন সহকর্মীরা ও এক তরুণী। জানা যাচ্ছে, মৃত্যুর আগের দিন নিজের ফ্ল্যাটে পার্টি করেন প্রীতম। সেখানে উপস্থিত ছিলেন তার অফিসের সহকর্মীরা এবং তাদের মধ্যে এক তরুণীও ছিলেন, যার সঙ্গে প্রীতমের লিভ ইন সম্পর্ক ছিল বলে দাবি। এই তরুণীর নাম সৃজনী, যিনি IT সেক্টরের কর্মী বলে জানা গেছে। আমি ঝুমা নামের ফেসবুক প্রোফাইলে চাঞ্চল্যকর অভিযোগ। বুধবার সকালেই তৃণমূল নেতা কুণাল ঘোষ আমি ঝুমা নামের একটি ফেসবুক প্রোফাইলের পোস্ট শেয়ার করেন। এই প্রোফাইল থেকে দাবি করা হয়, সৃজনী নামের ওই তরুণীর সঙ্গে প্রীতমের দীর্ঘদিনের সম্পর্ক ছিল। তিনি প্রীতমকে আর্থিকভাবে ব্যবহার করতেন। রিঙ্কু মজুমদার তাঁদের বিয়ের কথাও বলেছিলেন, কিন্তু তরুণী রাজি ছিলেন না এবং প্রীতমের উপর মানসিক অত্যাচার চালাতেন। ঝুমা ঘোষ নামের এই প্রোফাইল থেকে আরও দাবি করা হয়েছে, প্রীতম প্রচণ্ড মানসিক যন্ত্রণায় ভুগছিলেন।